দেখুন, আমরা এবং আমাদের এখানকার স্থানীয় মানুষ, বাঁকুড়া বলুন, পুরুলিয়া বলুন, ইভেন ঝাড়খণ্ড বলুন, আসানসোল দক্ষিণের মানুষ তো আছেই, তারা যে কষ্টের মধ্যে দিয়ে যাতায়াত করছে দামোদরের ওপর দিয়ে, আজকে স্টুডেন্ট বলুন, আজকে এই যে ডেলি সবজি বিক্রি করতে আসছে বা মাছ বিক্রি করতে আসছে, ডেলি ভেন্ডার বলুন, আজকে পেশেন্ট বলুন, আজকে ইসকো কোম্পানিতে ফ্যাক্টরিতে কাজ করতে আসছে বহু এমপ্লয়ি, তারা তাদের কথা বলুন, অত্যন্ত হাতে প্রাণ নিয়ে ডিঙিতে করে বা সেই সাঁকোতে করে একটা মানে টেম্পোরারি একটা বাঁশের ব্রিজ, যে কোনো সময় বর্ষাকালে সেটা ধুয়ে যায়, সেইভাবে তারা যাতায়াত করে। বারবার আমরা বলেছি, কিন্তু এই সরকার যদিও বা বলেন মা মাটি মানুষের সরকার, কিন্তু কোনো পার্মানেন্ট ডেভেলপমেন্টের কাজ আগামী generation-এর জন্য এই সরকার কি করেছে? আজকে আগামী দিনের জন্য তিনি দোলের রাজনীতি করে গেছেন, কারণ তিনি জানেন আমাদের মুখ্যমন্ত্রী যে আমাকে ইলেকশন জিততে হলে আমাকে শুধু টাকা বিলি করতে হবে, রাস্তা বলুন, ব্রিজ বলুন, এই ধরনের ব্রিজ বলুন, ইউনিভার্সিটি বলুন, কিচ্ছু উনি করেননি। সুতরাং আমরা আন্দোলন করে যাব এবং 2026-এ মোদী সরকার, পদ্মফুলের সরকার, bjp সরকার পশ্চিমবঙ্গে আসবে, তারপরে অবশ্যই দামোদরের ওপরে পাকা ব্রিজ হবে। আমাদের এখানকার মন্ত্রী মলয় ঘটক বাবু তো অনেক কথা বলেছিলেন, কি যেন বলেছিলেন কয়েক কোটি স্যাংশন হয়ে গেছে, প্রজেক্ট রিপোর্ট জমা হয়ে গেছে। এত অসত্য কথা বলেন কি করে? অবশ্য নেত্রী, যে দল, শাসক দলের নেত্রী যেভাবে চলবে, যেরকম ভাবে নিজেকে চালনা করবে, মন্ত্রীরা তো সেইভাবেই চলতে হবে। আমি বুঝি, আমরা বুঝি। দেখুন, আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী suvendu adhikari একদম ঠিক করেছে। আজকে তৃণমূল মানেই চোর, আমরা সব জানি। তবে সেই প্রথম দিন থেকে যেটা দেখে আসছি, আজকেও সেই একই জিনিস আবার চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি যে যে বীজ এসছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, সেই বীজকেও চুরি করা হচ্ছে এবং আসল কৃষকদের কাছে সেই বীজ পৌঁছাচ্ছে না। না কৃষকরা বীজ পাচ্ছে, না কৃষকরা কোনো সাবসিডি পাচ্ছে, না কৃষকরা সঠিক দাম পাচ্ছে। ফোরের দল TMC র নেতারা সমস্ত কিছু তছনছ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে এবং সবজির দাম ছোঁয়া যাচ্ছে না, এত বেশি দাম। আসলে mamata banerjee র সরকার সবকিছু চুরি করবে, কিন্তু ধরা পড়ে গেলেই তখন ওই 100 দিনের কাজের মতো ধরা পড়ে গেলেই ফেডারেল স্ট্রাকচার কেন বলা হচ্ছে, কেন্দ্র কেন এইভাবে এ করবে, কেন হিসেব চাওয়া হবে, কিন্তু আদারওয়াইজ আমরা সবাই চুরি করব। এটা হচ্ছে তাদের নীতি আর আদর্শ।